একটা সত্যি কথা বলি, এই কথাটা শোনার পর হয়তো অনেকেরই গা জ্বালা করতে পারে, কিন্তু এর চেয়ে বড় সত্যি দুনিয়াতে আর নেই। পুরুষের যদি টাকা না থাকে তাহলে ওই পুরুষটার সাথে শুধু একজন ব্যক্তিই থাকে। অনেকে বলবে মা না, বাবা না, না না, ভাই, ব্রাদার্স, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ থাকে না ওই পুরুষটার সাথে, কিন্তু একজন মানুষ থাকে। সমস্যা হচ্ছে যে যে মানুষটা থেকে যায় পুরুষ সেই মানুষটাকে সবচেয়ে বেশি অবহেলা করে। তার চলনে বলনে কথাবার্তায় সবকিছুই সে বিরক্ত হয়। এত কিছু পরেও যদি পুরুষের দশটা টাকাও না থাকে তাহলে ওই মানুষটা তাকে কোনো দিন ছেড়ে যায় না। আর সেই মানুষটার নাম হচ্ছে বউ। বউ টাকার জন্য ছেড়ে গেছে পুরুষকে, এরকম কোনো নজির নেই, খুবই রেয়ার। টাকা না থাকলে মা আপনাকে আদর করবে না, বাবা আপনাকে ভালোবাসবে না, ভাই আপনাকে সাপোর্ট করবে না, বোন তো খোঁজ খবরই নিবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আগে পালাবে। তো কার জন্য কতটুকু করছেন একটু ভেবে চিনতে খেয়াল রেখে করবেন। যে মানুষটা আপনার জন্য সব কিছু করে, যে মানুষটা আপনার সব কিছু দেখে আপনার সঙ্গে থেকে গেছে, যে মানুষটা আপনার সুখে দুঃখে সবসময় পাশে ছিল, সেই মানুষটাকে একটু যত্ন করুন, সেই মানুষটাকে ভালোবাসুন, তার চাহিদার মূল্য দিন, তার কিছু ভালো লাগার মুহূর্তকে আপনি আরো সুন্দর করে তুলুন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আগের ব্লগে যারা যারা দেখেছেন সবাই জানেন যে আমি বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো বাবার বাড়িতে আমি রবিবারে সকাল নয়টা বাজে রওনা দিয়েছি, গিয়ে পৌঁছেছি হচ্ছে রাত দশটায়। দীর্ঘ ছয় সাত মাস পর বাবার বাড়িতে গিয়ে তিনটা দিনও থাকতে পারি নাই, শাশুড়ি অসুস্থতার জন্য আবার চলে আসতে হয়েছে। মনটা খুব খারাপ লেগেছে, কিন্তু কিছুই করার নেই। যেহেতু আমার শাশুড়ির কোনো মেয়ে নেই, ওনার দুইটা ছেলে, তো এক ছেলে থাকে চট্টগ্রাম আর এক ছেলে আমার হাজব্যান্ড, ওনা থাকে কুমিল্লা, আর আমি চলে এসেছি বাবার বাড়ি। সেজন্য আমার শাশুড়িকে দেখার মতো কেউ নাই, সেজন্য আবার তিন দিন থেকে চলে যাইতে হয়েছে। মনটাতে অনেক কষ্ট ছিল, তারপরও কিচ্ছু করার নাই। মেয়েটাকে রেখে আসছি বাবার বাড়িতে, কেননা দুইটা বাচ্চাকে নিয়ে আমার একা একা রাতের বেলা জার্নি করা ইম্পসিবল। সেজন্য শুধু ছেলেটাকে নিয়ে আমি আবার ব্রাহ্মণবাড়িয়াতে ব্যাক করি। এদিকে আমার ছেলেটাও অসুস্থ হয়ে গেছে, ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম আজকে সন্ধ্যায়। আমার শাশুড়ি আর আমার ছেলে দুজনকেই নিয়ে গিয়েছিলাম। শাশুড়ির জন্য কিছু ওষুধপত্র নিয়ে আসলাম আর ছেলেটাকেও ডাক্তার দেখালাম। আইসা আজকে কচুর তরকারি রান্না করেছি। আমার শ্বশুর বাড়ি থেকে যেহেতু বাবার বাড়ি অনেক দূরে, সেজন্য আমার বছরে একবার বাবার বাড়িতে যাওয়া হয়। আর বছরে একবার যাওয়ার পরেও আমি তিন দিন থেকে শাশুড়ির অসুস্থতার কথা শুনে চলে এসেছি। এটা দেখে আমার শাশুড়ি অনেক খুশি হয়েছেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমার নিজের কাছেও মনে হয়েছে যে আমার শাশুড়ির তো কোনো মেয়ে নাই, আমি যদি যাই তাহলে আমার শাশুড়ি ভালো লাগবে, আর ওনাকে দেখার মতো কেউ নাই, ছেলেরা আর মার কতটুকু যত্ন করতে পারে।
ভাবলাম বাবার বাড়ি তো কতই আসতে পারবো, কিন্তু শাশুড়ির অসুস্থতা শুনে আমি এখানে কিছুতেই থাকতে পারবো না, সেজন্য আমি তাড়াতাড়ি চলে আসি। আর হ্যাঁ, যেদিন আমি আসছি সেদিন কিন্তু সারাদিন আমি আমার মাকে নিয়ে আবার হসপিটালে ছিলাম। মাকে ডাক্তার দেখিয়ে সন্ধ্যা ছয়টার সময় আমি বাড়িতে যাই। বাড়িতে গিয়ে এক ঘন্টার ভিতরে রেডি হয়ে কাপড় চোপড় নিয়ে শুধু ছেলেটাকে নিয়ে রাত্রে আটটা বাজে আবার বাসা থেকে রওনা দিই। আর এদিকে পরের দিন দশটা বাজে আমি এসে শ্বশুর বাড়িতে পৌঁছাই। আমাকে দেখে আমার শাশুড়ি মা খুশিতে কান্না করে দিছে যে তুমি এতদিন পরে বাবার বাড়িতে বেড়াইতে গেছো, আমার জন্য তুমি থাকতে পারলা না। আমি ওনাকে সান্ত্বনা দিলাম, না আম্মা কোনো অসুবিধা নাই, আমি তো আবারও যাইতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার অসুস্থতার কথা শুনে আমি ওখানে টিকতে পারবো না, সেজন্য চলে আসছি। অনেক কিছু শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।